আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তানভীর রহমান, রেজিস্ট্রার সহকারী, মেডিসিন বিভাগ, গোপালগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে দীর্ঘমেয়াদী কাশির সমস্যা। বর্তমান সময় শীতকাল, এই শীতকালের এই সময় কিন্তু দীর্ঘমেয়াদে মানুষের নানা রকম কাশির সমস্যা নিয়ে আমাদের কাছে আসে আর কি। তো এই সময় যে জিনিসগুলো, যে রোগগুলো সবচেয়ে বেশি ঠান্ডা কাশির মধ্যে দেখা যায়, তার মধ্যে একটি অন্যতম সমস্যা হচ্ছে অ্যাজমা বা হাঁপানি। এর পাশাপাশি আরেকটি রোগ রয়েছে যাকে সিওপিডি বলা হয়, সেখানেও রোগী এরকম কাশি এবং শ্বাসকষ্ট নিয়ে আসে। আমরা এই বিষয়গুলো নিয়ে এখন কথা বলব। আমরা প্রথমেই অ্যাজমা নিয়ে কথা বলি যে অ্যাজমা বা হাঁপানি আসলে কি এবং এই রোগের উপসর্গই বা কি। দেখা যায় যে রোগীর দীর্ঘদিনের কাশি, শুকনো কাশি, কফ বের হয় না, কাশি ভালো হয় না। রোগী এসে বলে যে স্যার, আমার দীর্ঘদিনের কাশি, এই কাশি ভালো হচ্ছে না, কফ বের হচ্ছে না এবং মাঝে মাঝে আমার বুকে চাপ অনুভূত হয় বা একটু ভারী ভারী লাগে, এর সাথে একটু শ্বাসকষ্ট অনুভূত হয়। সব রোগীই কিন্তু এই উপসর্গগুলো নিয়ে আসে না। দীর্ঘদিনের কাশি, শুকনো কাশি এগুলো নিয়েও কিন্তু রোগী আসে। এর মানে এই না যে অ্যাজমা রোগী যারা আসবে তাদের শ্বাসকষ্টই থাকবে, শুধুমাত্র কাশি নিয়েও কিন্তু তারা আসতে পারে। আরেকটি রোগ আছে, সেটিকে আমরা সিওপিডি বলি। সেখানেও কিন্তু রোগী দীর্ঘদিনের কাশি নিয়ে আমাদের কাছে চলে আসে যে দীর্ঘদিনের কাশি, কাশির সাথে আমারও বুকে চাপ অনুভূত হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে এবং কাশি ভালো হচ্ছে না। কিন্তু দুটি রোগই ভিন্ন রোগ এবং একই রকম নয়। অ্যাজমার ক্ষেত্রে আমরা দেখে থাকি যে অনেকের ছোটকাল থেকেই এই সমস্যা তৈরি হয় বা দেখা দেয়, যে রোগী ছোটকাল থেকেই কাশির সমস্যায় ভুগে থাকে, একটু দৌড়াদৌড়ি করছে, খেলাধুলা করছে, বুক ঘেমে গিয়ে তার কাশি বেড়ে যাচ্ছে বা পাশাপাশি বুকে চাপ অনুভূত হচ্ছে। অথবা দেখা যাচ্ছে যে শীতকালের সময়ে রোগী বাইরে কোথাও ঘুরতে গেল, সেখানে ঠান্ডা বাতাসে যখন তার লাগছে গায়ে শরীরে, তখন তার কাশি বেড়ে যাচ্ছে, বা ধুলাবালিতে যাচ্ছে কাশি বেড়ে যাচ্ছে। তো অথবা দেখা যাচ্ছে যে সকালে বা যে সময় সে ঠান্ডা পানি দিয়ে গোসল করছে বা হাত মুখ ধৌত করছে, তখনও দেখা যাচ্ছে ঠান্ডা পানির স্পর্শে তার এই কাশি বেড়ে যাচ্ছে। তো এগুলো যখন রোগী এই ধরনের হিস্ট্রি দেয় যে আমার ছোটবেলা থেকে এই সমস্যা এবং দীর্ঘদিনের সমস্যা, তখন আমরা কিন্তু অ্যাজমা বিষয়টাকে মাথায় রাখি। আবার সিওপিডিতে যে শ্বাসকষ্ট হয়, সেখানে রোগীরা এসে বলে, দেখা যায় যে হিস্ট্রি থাকে যে আমি দীর্ঘদিন যাবৎ ধূমপান করতাম, এখন ধূমপান ছেড়ে দিয়েছি, কিন্তু আমার হঠাৎ করেই বেশ কয়েক বছর যাবৎ শ্বাসকষ্ট হচ্ছে, কাশি হচ্ছে, কাশি ভালো হচ্ছে না। তো দেখা যাচ্ছে যে সিওপিডি এবং অ্যাজমা দুটো দুটো ভিন্ন রোগ, কিন্তু উপসর্গ একই রকম। এছাড়াও আমরা বলি যে 2 সপ্তাহের অধিক যদি কাশি থাকে তাহলে অবশ্যই কফ পরীক্ষা করে নিতে হয়, কারণ আমাদের দেশের একটা অন্যতম রোগ হচ্ছে যে পালমোনারি টিউবারকুলোসিস বা যক্ষ্মা রোগ। তাহলে দীর্ঘদিনের কাশি নিয়ে যারা আসবে তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে তিনি কোন রোগে আসলে আক্রান্ত হয়েছেন, তিনি কি অ্যাজমায়, সিওপিডিতে নাকি যক্ষ্মা রোগে আক্রান্ত হয়েছেন। প্রত্যেকটিরই আলাদা আলাদা উপসর্গ রয়েছে, আবার কিছু কিছু উপসর্গে মিল রয়েছে। তো এই বিষয়গুলো অবশ্যই আপনারা যদি আক্রান্ত হয়ে থাকেন, এই ধরনের সমস্যায় যদি আপনারা আক্রান্ত হয়ে থাকেন, তাহলে আমার পরামর্শ হবে যে আপনারা অতি সত্বর আপনাদের নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে বা হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ নেবেন এবং প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করবেন। তাহলে আমরা এই বিষয় থেকে জানতে পারলাম যে অ্যাজমা, সিওপিডি এবং যক্ষ্মা, হ্যাঁ, এই রোগগুলো কিভাবে নির্ণয় করা যায় এই বিষয়ে এখন আমরা কথা বলবো। তো আমরা যখন রোগীরা আমাদের কাছে এই ধরনের সমস্যা নিয়ে আসে যে দীর্ঘদিনের কাশি হচ্ছে, আমার শ্বাসকষ্ট আছে, বুকে চাপ অনুভূত হয়, বা বুকে আমার একটু শব্দ, আমি শব্দ বুঝি যে আমার গলার কাছে বা বুকের মধ্যে একটু শব্দ বা বাঁশির মতো শব্দ লাগে, হ্যাঁ, তো এই ধরনের রোগীগুলো যখন আসে তখন আমরা কিন্তু বেশ কয়েকটি পরীক্ষা নিরীক্ষা করে থাকি, হ্যাঁ, এবং তার মধ্যে একটি হচ্ছে বুকের এক্স-রে করতে দেওয়া হয়, রক্তের একটি পরীক্ষা দিতে হয়, সিবিসি একটি পরীক্ষা আছে, এই পরীক্ষাটি আমরা করে থাকি। অনেক সময় আমরা সেরাম আইজিই নামে একটি পরীক্ষা করে থাকি রক্তের অ্যালার্জির মাত্রা জানার জন্য। পাশাপাশি লাং ফাংশন টেস্ট বা স্পাইরোমেট্রি বলে একটি পরীক্ষা রয়েছে, যেখানে আমরা ফুসফুসের কার্যক্ষমতা পরীক্ষা করি। তো এই যে কিছু পরীক্ষার কথা বললাম, এই পরীক্ষাগুলোর মাধ্যমে এবং রোগীর হিস্ট্রি জেনে আমরা মোটামুটি একটা ধারণা করতে পারি বা নির্ণয় করতে পারি যে রোগী আসলে কী ধরনের রোগে আক্রান্ত হয়েছে। এবং প্রত্যেকটি রোগের চিকিৎসা কিন্তু আলাদা। সো আপনি যদি সুস্থ থাকতে চান বা ভালো হতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সঠিক চিকিৎসাই গ্রহণ করতে হবে, সঠিক চিকিৎসাই নিতে হবে।
তো আমরা এই পরীক্ষা নিরীক্ষাগুলোর মাধ্যমে রোগীর হিস্ট্রি জেনে এই রোগ নির্ণয় করে থাকি এবং সেই হিসাবে আমরা ওষুধপত্র রোগীদেরকে প্রেসক্রাইব করে থাকি। এর পাশাপাশি কিছু নিয়মকানুন রয়েছে, সেই নিয়মকানুনগুলো মেনে চলার পরামর্শ দিয়ে থাকি এবং বর্তমানে অনেক ভালো ভালো ঔষধ বাজারে পাওয়া যাচ্ছে এই ধরনের রোগ নির্মূলের জন্য। তো রোগী যদি এই ওষুধগুলো সেবন করে, পাশাপাশি নিয়মগুলো মেনে চলে, তাহলে কিন্তু রোগী দীর্ঘমেয়াদে ভালো থাকতে পারে। কারণ এই রোগগুলো যদি দীর্ঘমেয়াদে আপনি ভুগে থাকেন, অবশ্যই এটা খুবই পীড়াদায়ক হয় একটা রোগীর জন্য যে দীর্ঘমেয়াদে শ্বাসকষ্ট, কাশি তার ব্যক্তিগত, সামাজিক, দৈনন্দিন কাজকর্মে কিন্তু যথেষ্ট ব্যাঘাত ঘটে এই সমস্যাগুলোর কারণে। পাশাপাশি দীর্ঘমেয়াদে যদি এই সমস্যা থাকে এবং চিকিৎসা গ্রহণ না করে, পরবর্তীতে কিন্তু ফুসফুসের কার্যক্ষমতা আরও কমে যেতে পারে, আরও বড় জটিলতার সমস্যা তৈরি হতে পারে। সো এই জন্য পরামর্শ হলো যে যদি আপনাদের এরকম আপনারা রোগের দীর্ঘমেয়াদে এই ধরনের কাশি বা শ্বাসকষ্টের সমস্যায় ভুগে থাকেন।